নিতাই গৌর হরিবল, নিতাই গৌর হরিবল, নিতাই গৌর হরিবল। ওং গুরুদেবায় বিদ্মহে চৈতন্য রূপী ধীমহি তলঙ্গ গুরু প্রচোদয়াত। নিতাই গৌর হরিবল, নিতাই গৌর হরিবল। সুধী ভক্তগণ, আজ আমরা আস্বাদন করতে চলেছি শ্রীমৎ ভাগবতের রচয়িতা প্রসঙ্গে। ভাগবত রচয়িতা পুরাণকর ব্যাসদেব মহামুনি বৈশিষ্ট্যের পুত্র শক্তি যখন কল্মিষপাদের হাতে মৃত্যুবরণ করলেন, তখন তার একমাত্র পুত্র পরাশর মাতৃগর্ভে, মাতা অদৃশ্যন্তী এবং পিতামহ বৈশিষ্ট্যদেবের রক্ষণাবেক্ষণে পরাশর ক্রমে মহাপণ্ডিত হয়ে উঠলেন। একদিন এই পরাশর মুনি নদী পার হবেন। সেই সময় খেয়া নৌকা চালাতো ধীবর পালিত একটি কন্যা, যার নাম হচ্ছে মৎস্যগন্ধা। শ্রুতিতে বলা আছে, তখনকার দিনে কোনো ভাগ্যবান ভাগ্যবতী যদি নৌকা পারাপার হয়, তার কৃপা বলে তার আশীর্বাদ পুষ্ট হয়ে দুর্গন্ধ দূরীভূত হয়। এই কারণবশত সেই ধীবর পালিত মৎস্যগন্ধা খেয়া নৌকা পারাপারের মাঝি হয়েছিলেন। তাই পরাশর মুনি যখন সেই নৌকায় উঠে বসলেন, নৌকা ছেড়ে দেয়া হলো, হাল বৈঠা বাইতে লাগলেন সেই ধীবর পালিত কন্যা মৎস্যগন্ধা।
যখন মধ্যভাগে, ঠিক সেই সময় মৎস্যগন্ধা অনুনয় বিনয় করে বললেন, হে মহামুনি, আপনি কৃপা পূর্বক আমাকে একটু রতি দান করুন, কেননা শ্রুতির যে কথা, সেই কথা আমার ধীবর পালিত পিতার মুখে শুনেছি। মা, তোর ভাগ্য যদি ভালো থাকে, কোনো মুনি যদি পারাপার হয়, তোর মনের আক্ষেপ নির্দ্বিধায় তার কাছে তুই পরিবেশন করবি। তাই বললেন, হে প্রভু, আপনি একটু সদয় হয়ে কৃপাপূর্বক আমাকে একটু রতি দান করুন। পরাশর মুনি ভাবলেন, ভেবে বললেন, শোনো নারী, প্রকাশ্য দিবালোক, এই প্রকাশ্য দিবালোকে এ কর্ম উচিত নয়। তাই তিনি কি করলেন, হাত প্রসারিত করে কুয়াশাকে আগমন করলেন। এই কথা শ্রবণ মাত্রই শূন্যে তখন শঙ্খধ্বনি, আলোর ধ্বনি এবং উলুর ধ্বনিতে আকাশ বাতাস মুখরিত হয়ে উঠল। তাহলে পরাশর মুনি কি করলেন? কুয়াশাকে আহ্বান করলেন। একদিকে জীব শিক্ষা আর একদিকে লীলা। কুয়াশা মনে যখন প্রবল, পরাশর মুনি জীব শিক্ষা হেতু আজ পর্যন্ত আমরা সেই কুয়াশা দর্শন করি। কেননা কুয়াশা যখন ঢেকে দেয়, তখন ভানুর যে প্রখর তাপ, সেই তাপকেও সে প্রকাশ করতে দেয় না।
এরপর কি করলেন? এরপরে বললেন, বিশ্বকর্মার সৃষ্টি এই নৌকা, তা এই নৌকার ওপর এহেন কর্ম করা উচিত নয়। তাই তিনি এক দ্বীপ সৃষ্টি করলেন। সেই দ্বীপে মৎস্যগন্ধার সাথে রতি ক্রিয়া হওয়ার পর জন্ম হল শ্রীকৃষ্ণ দ্বৈপায়ন বেদ ব্যাস মুনি। নিতাই গৌর হরি বল, নিতাই গৌর হরি বল। দ্বীপে জন্মগ্রহণ করলেন বলে তার নাম হলো দ্বৈপায়ন। বেদকে বিভক্ত করেছিলেন, সেই জন্য নাম হলো শ্রীকৃষ্ণ দ্বৈপায়ন। আমরা আজ শ্রীমদ্ ভাগবতের প্রথম ভূমিকা সূচনাতে এই মহামুনি ব্যাসদেবের ভূমিষ্ঠকরণ জানতে পারলাম। এখন ভূমিষ্ঠ হওয়ার পরেই মহামুনি ব্যাসদেব মার চরণে ভক্তি প্রদান করে বললেন, মা গো, আমি চললাম আমার সাধন ভজনের পথে, তবে একটি কথা তোমায় বলে যাই, তুমি আমার গর্ভধারিণী মা, যখন তোমার সংশয় হবে তুমি আমাকে স্মরণ করবে, আমি অবশ্যই তোমার ডাকে তোমার কাছে উপস্থিত হব। নিতাই গৌর হরিবল, নিতাই গৌর হরিবল, নিতাই গৌর। এখন
ঘুম এসেছে, চোখ লাল হয়ে গেছে।
এইবার আমরা আস্বাদন করব চতুর্শ্লোকীয় ভাগবত কিভাবে আমরা পেলাম। এই চতুর্শ্লোকীয় ভাগবত প্রথমেই একটু জানিয়ে রাখি, মহাপুরাণ শ্রীমদ্ ভাগবত রচনা করেও বেদব্যাস মনে শান্তি পাচ্ছিলেন না, বিষণ্ণ মনে বসে আছেন। এমন সময় দেবর্ষি নারদ যখন আসলেন, সঙ্গে সঙ্গে মহামুনি ব্যাসদেব কি করলেন? ভক্তি প্রণত জ্ঞাপন করে, হে গুরুদেব, অনেক ভাগ্য বলে আজ আপনার দর্শন পেয়েছি, কিন্তু ভাগবত পুরাণ রচনা করেও আমি মনে তৃপ্তি পাচ্ছি না। তখন নারদ ঋষি বললেন, শোনো, ভাগবতের মূল যেটি রাস পঞ্চাধ্যায়, তা তুমি তোমার কলমে আনতে পারোনি, তাই আমি তোমাকে চারটি শ্লোক দিচ্ছি। এই চারটি শ্লোক তুমি কণ্ঠস্থ করে তারপর আবার শুরু করবে। সেই দিন থেকে বেদব্যাস সেই চারটি শ্লোক কণ্ঠস্থ করার পর রাস পঞ্চাধ্যায় যখন ভাগবতে স্থাপিত করলেন, তখন শ্রীমৎ ভাগবত মহাপুরাণ অত্যন্ত জনসাধারণের হিতার্থে এত হিতৈষীকর পুরাণ হয়ে উঠল, যা আজও পর্যন্ত সনাতন ধর্মের কাছে এক ঐতিহাসিক বিরল দৃষ্টান্ত। এই শ্রী মহাভারত, এই শ্রী শ্রীমদ্ ভাগবত, শ্রীমদ্ ভাগবত, শ্রীমদ্ ভাগবত, শ্রীমদ্ ভাগবত।
একটু হাত তুলো, একবার হাত তুলে দেখাও, ঠাকুমা দেখবে। ঘুমে।